গরমকালের প্রচণ্ড দাবদাহে আপাতভাবে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য ঠান্ডা পানীয় অথবা Cold drinks পান করার অভ্যাস কম বেশি প্রায় সকলেরই আছে। অনেকেই হয়তো লক্ষ্য করেছেন যে কোল্ড ড্রিঙ্কসের এই বোতলগুলো খানিকটা ঝাঁকিয়ে খুললে কিছুটা তরল ফোঁস শব্দ করে বোতলের বাইরে বেরিয়ে আসে। কিন্তু জানেন কি কেন এমনটা হয়? কেনই বা এই সফট ড্রিঙ্কসের বোতলগুলোতে পানীয় তরল ভরার সময় কিছুটা জায়গা ফাঁকা রাখা হয়? চলুন সম্পূর্ণ বিষয়টাকে খুব সংক্ষেপে এবং সহজ করে জেনে নেওয়া যাক। Pepsi, Thums Up, Coca Cola, Limca, Sprite ইত্যাদির মতো সফট ড্রিঙ্কস তৈরিতে ব্যবহৃত হয় বিভিন্ন প্রকারের উপাদান, যেমন কার্বন ডাইঅক্সাইড, সাইট্রিক অ্যাসিড, চিনি, ক্যারামেল, ক্যাফেইন ইত্যাদি, যার মিশ্রণ স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তবুও নিজেদের স্বাস্থ্যের কথা না ভেবে এবং সাময়িক স্বস্তি পেতে অনায়াসেই আমরা পান করে চলেছি এইসব ক্ষতিকারক পানীয় তরল। Pepsi, Thums Up, Coca Cola, Limca, Sprite ইত্যাদির মতো কোল্ড ড্রিঙ্কসের ছোট বড় সব বোতলেরই মুখের কাছে কিছুটা জায়গা ফাঁকা রেখে পানীয় তরল পূর্ণ করা হয়। আসলে এই সমস্ত সফট ড্রিঙ্কসগুলোকে রুম টেম্পারেচারের নিচে রেখে নানান ফ্যাক্টরিতে প্যাকিং করা হয়। পরে বিক্রির উদ্দেশ্যে সেগুলো বাজারে এলে অধিক উষ্ণতা বা গরমের কারণে বোতলের ভিতরের তাপমাত্রা বাড়তে থাকে। ফলে তীব্র ঝাঁঝ তৈরির জন্য তরলে ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইড গ্যাস পানীয় তরল থেকে বেরিয়ে উপরে উঠে আসে এবং এই গ্যাসের প্রভাবে বোতলের ভিতরের পানীয় চারিদিকে ছড়িয়ে পড়তে চেষ্টা করে। ফলে বোতলের ভিতরের চাপও বাড়তে থাকে, যা বোতলের ওই ফাঁকা অংশ দ্বারা প্রসারিত হতে পারে। তাই বোতলের ভিতরের কিছুটা জায়গা ফাঁকা রাখা হয়। আর যদি তা না করা হয় তাহলে অধিক তাপ এবং চাপের কারণে বোতল ফেটে যেতে পারে। অন্যদিকে তীব্র ঝাঁঝ তৈরির জন্য এইসব কোল্ড ড্রিঙ্কসের বোতলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে অতিরিক্ত চাপ প্রয়োগ করে পানীয় তরলে দ্রবীভূত করা হয়। তাই বোতলটিকে সামান্য ঝাঁকিয়ে ঢাকনা খোলা মাত্র বোতলের ভিতরের চাপ হ্রাস পায়, ফলে কম চাপে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতাও কমে যায়। এর ফলে কিছুটা কার্বন ডাইঅক্সাইড শব্দসহ ফেনা বা বুদবুদ আকারে বোতলের বাইরে বেরিয়ে আসে। আশা করি আমার এই তথ্যটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এমন মজার মজার তথ্য জানতে আমার পেজটাকে ফলো করুন অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী নতুন এক মজার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।